Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে, যা হলো মাছের তেল ঝাল। তাহলে বন্ধুরা, একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন এখানে আমি কি মাছ দিয়ে তেল ঝাল রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে এবার মূল রেসিপিতে ফেরা যাক। তাহলে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে একটা মাছের তেল ঝাল রেসিপি আজকে তৈরি করলাম। এখানে আমি নিয়েছি 5 পিস সিলভার কার্প মাছ। ওই 5 পিস সিলভার কার্প মাছের মধ্যে আমি সামান্য হলুদ আর লবণ ভালো করে মাখিয়ে নিব। হাত দিয়ে ভালো করে আমি লবণ হলুদটা মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যাগনেট করতে রেখে দিব। অনেকে ভাবেন যে সিলভার কার্প মাছের টেস্ট হয় না, কিন্তু আমি আজকে যেভাবে রেসিপিটা তৈরি করেছি আপনারা ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন কিভাবে তৈরি করলাম। কিন্তু এতটাই টেস্টি হয় সে বলার নয়। আপনারা তৈরি করে খেলে তখনই বুঝতে পারবেন যে এই মাছের রেসিপি এত সুন্দর হয় তেল ঝাল। অনেকে আবার আলু দিয়েও ঝোল করতে পারেন, তবে সবথেকে আরও ভালো হয় যদি এই সিলভার কার্প মাছের টক রেসিপি তৈরি করেন। আমি কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে মাছগুলোকে আগে ডিপ ফ্রাই করে নিব। তাহলে দেখুন বন্ধুরা, মাছগুলো একেবারে লাল লাল করে আমি ডিপ ফ্রাই করে তুলে নিলাম। ওই কড়াইতে যতটা তেল ছিল তাতে হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিলাম, সঙ্গে গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর এখানে আমি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিব। ভাজার পর এখানে আমি থেতো করা রসুন দিব। থেতো করা রসুন প্রায় 2 চামচের মতো, মানে ছোট্ট চা খাওয়া চামচগুলো যে হয় ওই চামচের 2 চামচ থেতো করা রসুন দিলাম। এবার পেঁয়াজ রসুনটাকে হালকা করে একটু ভেজে নেওয়ার পর একটা টমেটো কেটে দিয়ে দিলাম। তারই সঙ্গে সঙ্গে 1 চামচ আদা, 1 চামচ হলুদের গুঁড়ো, সঙ্গে সামান্য পরিমাণে লঙ্কা, আর দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো 1 চামচ। ঝাল আপনারা যেভাবে খাবেন সেভাবে এখানে দিতে পারেন।
তাহলে মশলাটাকে একটু কিছুক্ষণ আমি কষিয়ে নিব। টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় সামান্য একটু লবণ উপর থেকে দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে। তাহলে দেখুন বন্ধুরা, মশলাটা মোটামুটি আমার ভালোভাবে কষানো হয়ে এসছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে বাড়াবেন না, লো টু মিডিয়ামে রেখে মশলাটা কষাতে হবে, নাহলে তলায় লেগে যাবে। মশলা যদি পুড়ে যায় তাহলে যে কোনো রেসিপি তৈরি করতে গেলে তার টেস্ট আসে না এবং তিতকুড়ে ভাব এসে যায়। তাই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম। কষানোর সময় সামান্য একটু জল দিয়ে আবারও মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। অনেকে এই মাছ পছন্দ করেন না, তবে বাজার থেকে বা পুকুর থেকে ধরে যদি এই মাছ রান্না করেন তবে এইভাবে একবার হলেও তেল ঝাল রেসিপি করে খাবেন, দুর্দান্ত টেস্ট হয়। তাহলে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণে জল দিব। জল দেওয়ার আগে আমি মাছটাকে দিয়ে আবারও মশলার সঙ্গে কষিয়ে নিব। তেল ঝাল রেসিপিতে বেশি জল দেবেন না, সামান্য পরিমাণে জল দেবেন। মাছের সঙ্গে মশলাটা কষাতে কষাতে প্রায়ই রেসিপি হয়ে এসছে, তবে এখানে আমি সামান্য পরিমাণে একটু জল দিব। জলটাকে দিয়ে এবার চারধার থেকে নেড়ে চেড়ে নিলাম। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনাদের কমেন্ট পেলে আমাদের অনুপ্রেরণা যোগায় পরবর্তী রেসিপি তৈরি করার জন্য। তাহলে কিছুক্ষণ ফুটে আসার পর ওপর থেকে আমি কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের বা কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ফুটে আসার পর একেবারেই রেসিপিটা তৈরি হয়ে গেছে। তাহলে অবশ্যই একটা কমেন্ট করতে আপনারা ভুলবেন না, আর ফুল ওয়াচ করবেন, স্কিপ করবেন না। আর যে সকল বন্ধুরা আমার রেসিপি বা ভিডিও দেখেন সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
রেসিপিটা তৈরি করার পর আপনাদের সামনে একটা বাটিতে নিয়ে তুলে ধরলাম এইভাবে। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে পরবর্তী রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এইভাবে অবশ্যই একবার হলেও বাড়িতে তৈরি করুন। তাহলে আজ আসছি, টাটা, বাই বাই।